হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। সকালবেলায় পুজো টুজো দিয়ে পরে এইদিকে আমাদের টিফিনও করা হয়ে গেছে। আমি টিফিন টিফিন করে পরে ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে তোমাদিকে আমার রুমটা দেখাবো। এই চলো তোমাদেরকে আমাদের বাড়িটা দেখাই দেখাই। এইটা হলো আমাদের রান্নাঘর। তোমাদেরকে রান্নাঘরটা আগের দিন তো দেখিয়েছিলাম, এটা রান্নাঘর। তোমরা তো জানোই আমি কি কি রেখেছি রান্নাঘরে, সব তো তোমাদেরকে দেখিয়েছি। এইদিকে ফ্রিজারে রাখা আছে, ওইদিকে আমার মশলা ডিবা সব রাখা আছে। আর এইখানটা আমি রান্না করি। আর এইদিকে সব চালের ডিরামরে রাখা আছে। চলো তোমাদের রুমটা দেখাই। এটা হচ্ছে একটা লম্বা বারান্দা। এই বারান্দার মধ্যে আমি এখানে এক সাইডে আলনা রেখেছি, আর এইদিকে বাস্কটা রাখা আছে, আর এই যে কাপড় জামাগুলো রাখা আছে। আর এইখানটায় শোকেসটা রেখেছি, এখানটায় শোকেসটা রাখা আছে। আর ভেতরের রুমটা দেখা, এখানে আমি বজরংবলী ঠাকুর রেখেছি। আর এদিকে কটা ঠাকুরের রাধা কৃষ্ণ ছবি আর রাখা আছে এখানে। এইটা হচ্ছে আমাদের রুম। এইটা একটা বস খাট। তো এই খাটটা এখনো আমি গদি নিতে পারিনি, তো এখানে এই গদি পাড়া নেই, আমরা গদি কিনবো, এখনো কিনিনি। আর এই যে এখানে আমার সব ঠাকুরগুলো রাখা আছে। এইখানে ঠাকুরগুলো রাখা আছে, সেরকম এখানে ঘরটাতে ঠাকুর রাখার জায়গা নেই, ওই জন্য আমি এখানে সব ঠাকুরগুলো রেখেছি। আর অন্বেষা মনীষার বই সব ওইখানে রাখা আছে, ওইদিকে তাকে বইগুলো রাখা আছে। এটা হলো একটাই রুম, আর ওই একটা বারান্দা। আমরা খেতে বসে গেছি। আর আজকে আমি রান্না করেছি মাছের কালিয়া করেছি, ডাল, আর এদিকে চাটনি। আর এই মনীষা শসা কাটছে, মনীষা এই শসা কেটে দিল। আমি একটু ধর্মরাজের গাজন দেখতে যাচ্ছি। এখানে ধর্মরাজের গাজন হচ্ছে, আর অন্বেষা মনীষা আগে চলে গেছে।
আমরা বাড়ি চলে এলাম দেখে পরে অন্বেষা মনীষা যাচ্ছি। আমরা এই মাত্র ধর্মরাজের গাজন দেখে এলাম। তো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে।